ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের মাঠে এগিয়ে থাকতে প্রস্তুতিতে ব্যস্ত বিএনপি। এই লক্ষ্যে জুলাই আন্দোলনে সামনের সারিতে থাকা নেতাদের নিয়ে গঠিত দল এনসিপিকে পাশে চায় বিএনপি। এমনকি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্যেও উঠে এসেছে এনসিপিকে স্বাগত জানানোর কথা। যদিও বিএনপি ও জামায়াতের সাথে জোট না করার কথা বলছেন এনসিপির শীর্ষ নেতারা।
সংসদের স্থিতিশীলতার নামে যে আমাদের
দেশের বিভিন্ন সংসদীয় আসনে দলীয় প্রার্থী বাছাই, তৃণমূলে সভা সমাবেশ এবং ধানের শীষের পক্ষে গণসংযোগ শুরু করেছে মাসখানেক আগে। নির্বাচনে আসন ভাগাভাগি নিয়ে মিত্রদের সঙ্গেও আলোচনা শুরু করেছে বিএনপি। এদিকে মিত্রদের আসন ছাড় দেওয়ার বিষয়ে ইতিবাচক বিএনপির নীতি নির্ধারকরা। মিত্রদের কয়টি আসন ছাড় দিবে বিএনপি তা চলতি মাসেই জানা যাবে। এছাড়া জাতীয় নাগরিক পার্টি আলাদা জোট করলেও তাদের আসন ছাড় দেওয়ার বিষয়ে ইতিবাচক মনোভাব বিএনপির আছে বলে মন্তব্য করেছেন বিএনপির হাইকমান্ড।
সংসদ বা সরকার গঠন করে
সাম্প্রতিককালে বিএনপি ও এনসিপির মধ্যে বেশি বাক্যবাণের ঘটনা ঘটেছে। প্রায় প্রতিদিনই এক দলের নেতা অপর দলের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনছেন। দুই দলের একে অপরের অভিযোগ খণ্ডন না করে পাল্টা অভিযোগের তীরও ছুড়ছেন। এদিকে গণতান্ত্রিক মঞ্চের জাতীয় সমাজতান্ত্রিক দল, নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন ও ভাসানী জনশক্তি পার্টি এর বাইরে এবি পার্টি ও গণ অধিকার পরিষদের সঙ্গে বৈঠক করেছে এনসিপি। দলগুলো নিজেদের মধ্যেও অনানুষ্ঠানিক একাধিক বৈঠক করেছে। গুঞ্জন রয়েছে জোট গঠনেরও। তবে জামায়াতের সঙ্গে জোট গঠন করতে অনাগ্রহী এনসিপি। এ প্রসঙ্গে এনসিপির সিনিয়র দুজন কেন্দ্রীয় নেতা জানিয়েছেন, তারা ৩০০ আসনে প্রার্থী দেবেন। বিএনপি বা জামায়াত কোনো জোটেই যাবেন না। যদি নতুন কোনো জোট হয় তাহলে এনসিপির নেতৃত্বেই হবে। তারা আসন ভাগাভাগির বিষয়টি সমর্থন করেন না। তবে দলের আরেকটি কেন্দ্রীয় নেতা বলেন, রাজনীতিতে শেষ বলে কিছুই নেই। তবে বিএনপির একাধিক নীতি নির্ধারক যুগান্তরকে বলেন, এনসিপির সঙ্গে তাদের সুসম্পর্ক রয়েছে। এনসিপি আলাদা জোট করলেও তাদের আসন ছাড় দেওয়ার বিষয়ে।